আমাদের পেয়ারবাড়ি থানা দিন্তাখলা বাজারে জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটেছিল এই ঘটনায় বাদক নামে একজন লোক মারা যায় তো ওই ঘটনায় কিছু আসামি জড়িত ছিল এবং ওরা দীর্ঘদিন পলাতক ছিল তার মধ্যে আমরা আজকে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি ওদের দুজনের নাম হচ্ছে পিঙ্কু পোদ্দার বাবার নাম জগদীশ পোদ্দার বাড়ি তত্ত্বাকলা বাজার সংলগ্ন এলাকাতে এবং আরেকজন হচ্ছে প্রদীপ নম বাড়ি পিতা বিনোদ বিহারী নম বাড়ি উত্তর শ্রীরামপুর বিয়ারবাড়ি থানাতে ওদেরকে আজকে আমরা মেলাগড় এবং সোনাগোড়া এলাকা থেকে আমরা গ্রেপ্তার করেছি স্যার ওদেরকে কি কি মামলায় আপনারা আটক করেছেন আমাদের কাছে ওদের এগেনস্টে একটি মার্ডার কেস ছিল এই কেসের নাম্বার হচ্ছে দুই হাজার চব্বিশ পিআরবি থার্টি এবং আন্ডার সেকশন হচ্ছে একশো আঠারো উদিন বেগেটে টু একশো নয় উদিন বেগেটে ওয়ান ডিএনএস এবং এর সাথে অ্যাডেট সেকশন হয়েছে ওয়ান জিরো থ্রি উইদিন বেকেটে ওয়ান এবং থ্রি উইদিন বেকেটে ফাইভ এদের বিরুদ্ধে একটি মার্ডার কেস হয়েছে এবং আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং আগামীকালকে আমরা কোর্টে প্রেরণ করব। এবং পুলিশ রিমান্ড চাইব এবং এদের সাথে আরও যারা যারা জড়িত আছে এরা কোথায় পালিয়ে আছে এদেরকে আমরা অতি শীঘ্রই গ্রেফতার করব এবং আইনগত ব্যবস্থা